বেরিয়ে পড়েছি। দেখো, আজকের নতুন ভিডিও হচ্ছে, আমি যেইখান থেকে যাই, আমার বাড়ি থেকে সেই যেই জায়গাটাতে বসি, সেইটা কতটা দূরে দেখো, কতটা সময় হয় দেখো। এই দেখো, আমার বাড়ি থেকে যাচ্ছি, দেখো রাস্তা। আমার বাড়িটা এই পিছন দিকে আছে, এই দিকে, এখানে না, অনেকটা দূরে বাড়িটা। আমি বেরিয়ে পড়েছি, একটু দেরি করে ক্যামেরাটা চালু করা হলো। আমি আবার সাইকেল চালাচ্ছি, দেখো, সাইকেল চালিয়ে যাচ্ছি। সাইকেল চালাচ্ছি। সূর্য উঠেছে বেশ ভালোই, সূর্য রশ্মিটা মুখেই লাগছে একটু একটু। দেখেছো বন্ধুরা, এই দেখো, আমি হাত ছেড়ে সাইকেল চালাতেও পারি। দেখো বন্ধুরা, আমি হাত ছেড়েও সাইকেল চালাতে পারি, দেখছো? এই দেখো, এইভাবে কাটিয়ে যাবো। এই আমার এক হাতে ক্যামেরা আছে, এক হাতে ক্যামেরা, এক হাতে ক্যামেরা, এক হাত ছাড়া। এই সাইকেল দেখছো কিরকম যাচ্ছে। এই এত বড় একটা কর্নার নেবো, দেখো, বড় একটা টার্নিং, হাত ছেড়েই ঘুরাচ্ছি, দেখো, এই দেখো, বড় একটা টার্নিং, দেখো, হাত ছেড়েই ঘুরাচ্ছি। দেখলে বন্ধুরা, যদি ভালো লাগে থাকে সাপোর্ট করবে। যদি এইরকম ভিডিও যদি ভালো লেগে থাকে বলবে কমেন্টে, আমি এইরকম ভিডিও আপলোড করব তোমাদের জন্য। শুধু আমাকে একটু সাপোর্ট করবে তোমরা, সাপোর্ট করতেই হবে। আমি নতুন চ্যানেল খুলেছি, বুঝলে? এই প্রায় চলে এসেছি কাছাকাছি, আর বেশি দূরে নেই। এইখানের দৃশ্যটা দেখুন বন্ধুরা, কত সুন্দর দৃশ্যটা দেখুন, শুধু দেখুন। দেখুন, এইখানে হচ্ছে একটা খাল মতন হয়, যেন খাল, নদী নালা খাল, এই একটা খাল, এই পুকুর একটা ছোট্ট। এই বাচ্চারা দেখুন কিরকম খেলতিছে, দেখছেন? হ্যাঁ, হ্যাঁ, খেলতিছে, দেখছেন বাচ্চারা তোমাদেরকে কিন্তু সিগন্যাল দিচ্ছে, দেখা দাও। হ্যাঁ, ঠিক আছে, আর নয়, আর ছুটতে হবে না। বন্ধুরা, দেখলে? এই, মানে এখনকার বাচ্চাগুলো এতটাই দুষ্টু হয়েছে, কিছুই বলার নেই আর। দেখুন, মাঠে মাঠে গ্রীষ্মের সময় ছাগল চড়ছে, ছাগল এই জমিতে ঘাস খাচ্ছে, যেটাকে বলা হয় ঘাস। এই দেখুন, এই কাছাকাছি থেকে ছাগল দেখাচ্ছি, দেখুন, দেখছেন বন্ধুরা, এই রাস্তায় আমি এসে পড়েছি, কিন্তু আমার মনে হয় আমার বন্ধু এখনো আসেনি। আমাকে ফোন করে ডাকছে, বলে চলে আয়, আমি এসেছি। বুঝলে বন্ধুরা, এইরকম ভিডিও যদি ভালো লেগে থাকে আমাকে বলবে কমেন্ট করে। আমি অবশ্যই তোমাদের কমেন্ট চেক করব। তোমাদের যদি ভালো লেগে থাকে একটু সাপোর্ট করবে আমায়, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে, বুঝলে? ঠিক আছে, এই পর্যন্তই শেষ, আজকের মতন শেষ।